অল্প কয়েকদিনের মধ্যে ভারত এবং বাংলাদেশের টেম্পারেচার অনেকটাই বেড়ে যাবে। গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী হবে। এবছর পাখিগুলোকে বাঁচানো পাখালের কাছে একটা বড় চ্যালেঞ্জ হতে পারে। আজকে আপনাদের সঙ্গে এমন একটা হোম রেমেডি নিয়ে আলোচনা করব, সেটাকে যদি আপনারা আপনাদের পাখিদেরকে প্রচণ্ড গরমে প্রোভাইড করেন, তাহলে আপনার পাখিগুলো এই গরমে ভালো থাকতে পারে, পাখিগুলো সুন্দরভাবে সার্ভাইভ করতে পারে। আপনারা দেখছেন Dey Pakhi house. আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাজিগর পাখি এবং লাভবার্ড পাখি ব্রিডিং সিজন শেষ হয়ে গেছে। আমি নিজেই আমার সেটআপে যা বক্স বা হাঁড়ি ছিল সব আমি খুলে দিয়েছি এবং ডিমগুলোকে নষ্ট করে দিয়েছি। কিছু ডিম ফাটাইল ছিল, সেই ডিমগুলোকেও আমি বাধ্য হয়ে ফেলে দিয়েছি, কারণ আমি আমার পেরেন্টস পাখি বা আমার যে ব্রিডার পাখি আছে সেইগুলোকে রিস্কে ফেলতে চাইনি। আশা করি আপনারাও সেটাই করবেন। আপনার সেটআপেতে যদি বক্স বা হাঁড়ি লাগানো থাকে সেগুলোকে খুলে দিতে হবে আপনাকে। খুলে দিয়ে খারাপ লাগলেও যা ডিম আছে সেগুলোকে আপনাকে নষ্ট করতে হবে, তবেই কিন্তু আপনার পেরেন্টস পাখিগুলো মানে ব্রিডার পাখিগুলোকে সার্ভাইভ করাতে পারবেন গরমে। তো সেই নিয়ে আমার চ্যানেলে আগেই অনেক ভিডিও আছে, দেখতে পারেন, আপনাদের সুবিধা হবে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়ে যাওয়া যাক, যেটা হচ্ছে এই প্রচণ্ড যে গরম আসতে চলেছে সেই গরমেতে পাখিদেরকে আপনারা একটা হোম রেমেডি ইউজ করতে পারেন, সেটা হচ্ছে পুদিনা পাতা। মোটামুটি ভারত এবং বাংলাদেশে এই সময় প্রায় অ্যাভেলেবেল হয়ে গেছে, বাজারে পাওয়া যায়। পুদিনা পাতা পাখিদেরকে দিলে পাখিদের নানাবিধ উপকার হয়। প্রথমত আপনাদেরকে বলে রেখে দিই, ভিটামিন এবং নানান ধরনের খনিজ পদার্থ কিন্তু পুদিনা পাতা থেকে পাখি পেয়ে যাবে। ভিটামিনের মধ্যে যে ভিটামিনগুলো রয়েছে পুদিনা পাতাতে সেটা হচ্ছে ভিটামিন এ, সি এবং বি কমপ্লেক্স, এবং ম্যাঙ্গানিজ, ফসফরাস এবং পটাশিয়াম রয়েছে পুদিনা পাতায়। তো এতগুলো ভিটামিন এবং এই খনিজগুলো পাখির শরীরেতে কিন্তু পুদিনা পাতা থেকে যাবে। তাছাড়া এমন কিছু কিছু উপকারিতা রয়েছে একেবারে পার্টিকুলারলি গরমকালের জন্যই কিন্তু পুদিনা পাতা। আপনারাও ভালো করে জানবেন যে আমরাও এই গরমকালেতে পুদিনা পাতাকে শরবত বানিয়ে খাই, পুদিনা পাতাকে শরীর ঠান্ডার জন্য মানুষও কিন্তু ইউজ করে। বেসিক্যালি কিন্তু পুদিনা পাতা গরমে ইউজ হয়। তো পাখির ক্ষেত্রেও আপনারা কিন্তু এই গরমকালেই পুদিনা পাতাকে ইউজ করবেন। পুদিনা পাতা পাখিদেরকে খেতে দিলে প্রথম যে উপকারিতাটাই হবে সেটা হচ্ছে পাখির শরীর কিন্তু ঠান্ডা হয়ে যায়। প্রচণ্ড গরমে পাখি যখন প্রচণ্ড হাঁপায়, পাখির যে স্ট্রোকের একটা আশঙ্কা তৈরি হয়, সেই সময় যদি পাখিদেরকে আমরা পুদিনা পাতা ইউজ করি তাহলে কিন্তু পাখিদের শরীর ভিতর থেকে ঠান্ডা হয়। কারণ পুদিনা পাতায় রয়েছে মেনথল, যেটা পাখির শরীরকে ঠান্ডা করে দেয়। অবশ্যই প্রচণ্ড গরমে কিন্তু আপনারা পাখিদেরকে পুদিনা পাতা ইউজ করবেন। পরিস্থিতি অনুযায়ী আপনাকে ইউজ করতে হবে। যদি প্রচণ্ড গরম চলতে থাকে, যখন প্রবাহ বইবে, সেই সময় কিন্তু আপনারা কন্টিনিউয়াসভাবে রেগুলার দিতে পারেন। আর যদি রেগুলার নাও দেন, ওআরএস দিচ্ছেন এক দুদিন, তার সঙ্গে এক দুদিন পুদিনা পাতা ইউজ করতে পারেন অল্টারনেটিভভাবে। তাহলে আপনার পাখিগুলো, আপনার লাভবার্ড হোক, বাজিগর পাখি হোক, আপনার যে কোনো পাখি হোক না কেন, সেই পাখিগুলো কিন্তু এই গরমে সুন্দরভাবে সার্ভাইভ করবে। এছাড়াও অ্যাডিশনাল কিছু উপকারিতা রয়েছে, মেন যে কারণে আমরা পুদিনা পাতাকে গরমকালে ইউজ করব সেটা আমি প্রথমে বলে দিলাম। তো এর সঙ্গে কিছু অ্যাডিশনাল উপকারিতা রয়েছে। এক নম্বর হচ্ছে পাখির হজমজনিত কোনো সমস্যা হবে না যদি আপনারা পাখিদেরকে এই পুদিনা পাতা খেতে দেন। গরমকালে পাখির হজমজনিত নানান ধরনের সমস্যা হয়, তো পুদিনা পাতা যদি আপনারা সপ্তাহে 1-2 দিনও পাখিদেরকে খেতে দেন তাহলে হজমজনিত সমস্যা হওয়ার চান্স অনেকটা কমে যাবে এবং এছাড়াও পাখির পরিপাক ক্রিয়াকে ঠিক রাখে এই পুদিনা পাতা। অ্যাডিশনাল উপকারিতার মধ্যে 2 নম্বরে যেটা, সেটা হচ্ছে যেহেতু এতে ম্যাঙ্গানিজ, পটাশিয়াম, ফসফরাসের মতো নানান ধরনের খনিজ রয়েছে এবং আয়রনও রয়েছে, তো পাখির পালকের একটা শাইনিনেস বা গ্লসিনেস তৈরি দেখতে পাওয়া যায় যদি পাখিদেরকে আপনারা পুদিনা পাতা খেতে দেন। অ্যাডিশনাল যে উপকারিতা তার মধ্যে 3 নম্বরে যেটা আমি রেখেছি সেটা হচ্ছে পাখিদের শ্বাস প্রশ্বাসজনিত রেসপিরেটরি যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে পাখিদেরকে আপনারা পুদিনা পাতা খেতে দিতে পারেন। রেসপিরেটরি কোনো শ্বাস প্রশ্বাসজনিত যদি কোনো সমস্যা থাকে সেই শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা কিন্তু পুদিনা পাতা খেলেই পাখিদের ঠিক হয়ে যায়। আর যদি পাখিদেরকে আপনারা এটাকে সপ্তাহে 1-2 দিন বা মাসে 4-5 দিনও পাখিদেরকে আপনারা প্রোভাইড করেন অন্তত গরমকালে, তাহলে পাখিদের এই রেসপিরেটরি সমস্যাগুলো হওয়ার চান্সেস কিন্তু অনেকটা কম হয়। এত কিছু উপকারিতা রয়েছে। মেন যে উপকারিতার জন্য আমরা ইউজ করি পুদিনা পাতাকে গরমকালে সেটা হচ্ছে পাখির শরীরকে ঠান্ডা রাখা, কারণ এতে প্রচণ্ড পরিমাণে মেনথল রয়েছে যেটা পাখির শরীরকে ঠান্ডা করে দেয়। মানুষও কিন্তু এই নিজেদের শরীরকে ঠান্ডা রাখার জন্য পুদিনা পাতার শরবত কিন্তু গরমকালে তৈরি করে খেয়ে থাকেন, এতে মেনথল রয়েছে এই জন্য। এই কটা জিনিস থেকে আপনারা ভালো করেই বুঝতে পারলেন যে গরমকালে পুদিনা পাতা কেন পাখির জন্য এত উপকারী, কেনই বা যারা পুরনো বিডার বা পুরনো পাখাল বন্ধু রয়েছেন তারা নিজেদের সেট আপে বা এভিয়ারিতে গরমকালে পুদিনা পাতাকে ইউজ করেন। একটা কথা জেনে রাখবেন, যতটা হোম রেমেডির মধ্যে পাখিকে রাখতে পারবেন ততই কিন্তু আপনার পাখিগুলো ভালো থাকবে, পাখিদের হেলথ খুব ভালো থাকে। হোম রেমেডি বা এই ধরনের প্রাকৃতিক যে সমস্ত ন্যাচারাল রেমেডি রয়েছে সেইগুলোকে যতটা পারবেন আপনারা গরমকালে ইউজ করুন, পাখিগুলো কিন্তু ফিট থাকবে এবং পরবর্তী ব্রিডিং সিজনের জন্য পাখিগুলো কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। তো এবার প্রশ্ন আসে যে পাখিদেরকে আপনারা কিভাবে পুদিনা পাতা খেতে দেবেন। দেখুন, পাখিদেরকে আপনারা সে বাজিগর হোক, লাভবার্ড হোক বা যদি ককাটেল পাখিকেও দেন, আপনারা ডাইরেক্ট ডালই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার নিজের সেট আপে বা এভিয়ারির পাখিগুলোকে আমি পুদিনা পাতাকে এনে ডাইরেক্ট ডাল সমেতই দিয়ে থাকি। কিন্তু আপনারা যদি ভাবেন যে একটু আলাদাভাবে দেবেন, সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যেটা করবেন, 8টা 10টার মতো পুদিনা পাতা নেবেন, সেটাকে হালকা থেঁতলে নিতে পারেন বা হালকা বেটে নিতে পারেন। বেটে নিয়ে সেটাকে আপনারা 200 ml জলেতে মিশিয়ে তার সঙ্গে 2 চিমটি মতো বিট নুন দেবেন এবং তার সঙ্গে 4 ভাগের 1 ভাগ পাতিলেবুর রস দিয়ে একটা মিশ্রণ তৈরি করে পাখিদেরকে আপনারা প্রোভাইড করতে পারেন। সকালবেলা দিতে পারেন, আর না হলে বেলার দিকে যখন 10টা 11টা হবে সেই সময়তেও দিতে পারেন। আর একটা কথা আপনাদেরকে বলে রেখে দিই, বৈকালবেলা বা সন্ধেবেলাতে এই পুদিনা পাতার জল পাখিদেরকে প্রোভাইড করবেন না, করলে কিন্তু পাখিদের ঠান্ডাজনিত সমস্যা আসলেও আসতে পারে।
কারণ বৈকাল এবং সন্ধ্যার দিকে ওয়েদার কিন্তু মোটামুটিভাবে অনেকটাই নর্মাল হয়ে আসে। সেই সময় যদি পাখিদেরকে আপনারা এই জিনিসটাকে প্রোভাইড করেন তাহলে কিন্তু পাখিদের ঠান্ডা লাগার প্রবণতা তৈরি হতে পারে। তো এই জন্য আপনাদেরকে আমি রেকমেন্ড করব আপনারা সকালবেলা বা 10টা 11টার মধ্যে পাখিদেরকে এই জিনিসটা প্রোভাইড করে দেবেন এবং দুপুর গড়িয়ে বিকাল যখন হয়ে আসবে তখন এই জলটিকে ফেলে দিয়ে আপনারা ফ্রেশ ওয়াটার পাখিদেরকে প্রোভাইড করবেন। এই ছিল একটা ছোট্ট উপকারী ভিডিও। শুধুমাত্র বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলবো, গরমকালে পাখিদেরকে সুস্থ রাখার জন্য যতটা পারবেন হোম রেমেডি ব্যবহার করুন। ন্যাচারাল জিনিসের উপরে পাখিগুলোকে এই গরমকালটা রেখে দিন, তাহলে দেখবেন আপনার পাখিগুলো কিন্তু খুব ভালো থাকবে এবং ফিট থাকবে। পরবর্তী ব্রিডিং সিজন যেটা আসবে আগস্ট কি সেপ্টেম্বর মাসে, তাতে দেখবেন আপনার পাখিগুলো কিন্তু খুব ভালো ব্রিড করবে। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে একটা লাইক করবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে আপনার কোনো পরিচিত পাখাল বন্ধু থাকলে তাকে ভিডিওটি শেয়ার করে দিন। যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাখি সম্বন্ধীয় এই ধরনের ভিডিও নিয়মিতভাবে আমি আপলোড করে থাকি এবং একদিন ছাড়া ছাড়া আপনারা কিন্তু সামার কেয়ার নিয়ে নানান ধরনের টিপস কিন্তু আপনার আমার চ্যানেলে পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিতে হবে। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পরিবার ভালো থাকুক, আপনার আত্মীয় পরিজনরা ভালো থাকুক, আপনার পোষা পাখিগুলো গরমে ভালো থাকুক, আর এইভাবেই Dey Pakhi house এর পাশে থাকবেন। ধন্যবাদ।